মানে এর কথা না বললেই নয়, দর্শক ভাই যারা গরু কালেকশন করে, যারা জাতমান আসলে চিনে, তাদেরকে ওই সেভাবে বোঝানো লাগে না, না না বাড়তে বলতে হয় না।
মানে বাড়তে বলতে হয় না।
আসলে একটা ঘরে যেমন চারটা খুঁটির প্রয়োজন, এই গরুর বিশেষ করে পাও চারটা দর্শক দেখান যে পিলার তো কি মোটা মোটা, একটা ঘরে যে পিলার, ওই পিলারের সমান সমান দেখেন মোটা মোটা চারটা পাও। আর নাভি কম্বলের দিক দিয়েও মাশাআল্লাহ যা আছে ভিডিও আপনি দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করবে যে আসলে শুভ ভাই গল্প দিচ্ছে না বাস্তবে এটা।
সেটাই।
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই তো বাংলাদেশে যেই প্রান্তেই যাক, দাম দর করার পরে গাড়ি ভাড়া আমার পক্ষ থেকে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, মানে তিনটা করে দাম দর আলোচনা করার পরও গাড়ি ভাড়া আপনার পক্ষ থেকে হবে।
আমি দিব ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ যে হালে চলাচ্ছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন হিসেবে অনলাইনে বেশ ভালোই সাড়া ফেলছেন, প্রতি সপ্তাহে গরু বেচা কেনা হচ্ছে।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমত। জি ভাই, হচ্ছে কালকেও অনেকগুলা গরু অফলাইনে বিক্রি করলাম জন্য আজকে আপনার চ্যানেলে বেশি গরু দেখাইতে পারবো না ভাই। অফলাইনে এক বড় ভাই নিয়ে নিছে গরু, আল্লাহর রহমতে তার বাসায় চলে গেছে, আমার লোকজন পৌঁছায় দিয়ে ব্যাক আসতেছে।
আচ্ছা, আজকে কয়টা গরু আছে দেখানোর মতো?
আজকে ভাইয়া গরু তেমন গরু নাই, তবে তিনটা গরু দেখাবো মাশাআল্লাহ, তিনটা গরুই দর্শক ভাইয়ের পছন্দ হবে।
আচ্ছা, যারা নতুন হিসেবে পরিচয়টা একটু বলে দেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া গ্রাম, খামারের নাম শুভ ডেইরী ফার্ম।
কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসবেন, আপনারা আসিয়ে থাকা খাওয়া, গাড়ির যে ভাড়া, আসলে আমরা তো প্রাইভেট কারের ভাড়ার টাকা দিতে পারবো না, বাসে কিংবা ট্রেনে যদি কোনো ভাই আসেন তে ওই খরচটা আমি নিজে বহন করব। আপনারা সরজমিনে আসেন, আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, প্রতি পর্বতে রিজনেবল দামে দেন, আজকে কেমন দাম থাকবে?
আজকেও ভাই একদম সীমিত দামে গরু দেওয়ার চেষ্টা করবো সবসময়, পাইকারি দামে আমার খামার থেকে গরু বেশি বিক্রি হয় ভাই।
পাইকারি দর। আচ্ছা, আজকে তাই একটা 22 অক্টোবর 2025 চলন গরু দেখাই।
জি ইনশাল্লাহ। চল,
ভিডিওর শুরুতে লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা ক্রস ব্রাহমা ভাইয়া, যে এটা একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা ষাঁড় বাচ্চা,
গরুর কান দুইটা দর্শকের দেখান আর কালারটা দর্শকের দেখান, একদম রক্তবর্ণ কালার ভাইয়া, একদম লাল টকটকে বাচ্চা, যেমনি তার চারটা ঠ্যাঙের গিরিগাটটা, নাভি কম্বল, মাশাল্লাহ ভাই এক কথায়।
লাল টকটকে বাচ্চা। আচ্ছা, রঙে পাকা গরু, বয়স কয় মাস আছে এটা?
এটার বয়স আছে ভাই আপনার আনুমানিক বয়স আছে ভাই 8 মাস প্লাস, আছে 2-4-5 দিন এদিক ওদিক হতে পারে ভাইয়া।
আচ্ছা, 8 মাসের মধ্যেই।
জি ভাইয়া, পরিপূর্ণ সুস্থ সবল ভাইয়া।
খাবার দাবার রুচি ভালো আছে।
আসলে ঘাস তো আমরা পাই না, তারপরেও ঘাস খাওয়াচ্ছি দর্শক দেখান ইনশাল্লাহ। ভুসি আমরা ভুসি শুকনা খায় এগুলা খাওয়াই, আমাদের কাছে ভালো পরিপূর্ণ খাদ্য খাচ্ছে ভাইয়া।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়াল 1 নাম্বার, দাম কয় টাকা রাখছেন এটা?
এটার দাম রাখছি মাত্র 80,000 টাকা ভাইয়া।
80,000 টাকা দাম রাখছেন, কথাবার্তা বলে এটা নিতে পারবে।
সীমিত সম্মাননা করা যাবে ভাই, তেমন বেশি এক্সেস দাম চাই নাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও লাল রঙের, চুটমুট ভালোই আছে, কি জাতের এটা?
এটা একটু বাম আজাতের গরু ভাই। আসলে যে দর্শক ভাই নিবে সে জাতমান বিবেক বিবেচনা করে জাস্টিফাই করে নিতে হবে। আমি বাবা মা মনে করি কালেকশন করছি।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চাটা বয়স কত?
এটা ষাঁড় বাচ্চার, এটার বয়স আছে আপনার ভাইয়া 10 মাস প্লাস। গরুটা দর্শক দেখান, আসলে ওর গায়ে যে চামড়াটা আছে ভাইয়া দেখেন একদম ভাঁজ ভাঁজ করে আছে গরুটা। আসলে খুবই মায়াবী একটি গরু, খুবই সুন্দর ভাইয়া। মানে এর কথা না বললেই নয়, দর্শক ভাই যারা গরু কালেকশন করে, যারা জাতমান আসলে চিনে, তাদেরকে ওই সেভাবে বোঝানো লাগে না, না না বাড়তে বলতে হয় না।
মানে বাড়তে বলতে হয় না।
আসলে একটা ঘরে যেমন চারটা খুঁটির প্রয়োজন, এই গরুর বিশেষ করে পাও চারটা দর্শক দেখান যে পিলার তো কি মোটা মোটা, একটা ঘরে যে পিলার, ওই পিলারের সমান সমান দেখেন মোটা মোটা চারটা পাও। আর নাভি কম্বলের দিক দিয়েও মাশাআল্লাহ যা আছে ভিডিও আপনি দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করবে যে আসলে শুভ ভাই গল্প দিচ্ছে না বাস্তবে এটা।
সেটাই। এটা নিলে কয় টাকা দাম রাখবে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 1,35,000 টাকা,
1,35,000 দাম চাও, কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ভাই। আসলে গরুটা এই দামে কিন্তু আবার এর চেয়ে আপনি বড় গরু মানুষ কিনতে পারবে দর্শক ভাইরা, কিন্তু এই জাতমান কোয়ালিটি মানে এমন গরু মিলবে না।
সেটাই। তো এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ব্যতিক্রমী পাকড়া প্রিন্ট, এটা কি জাতের?
এটা একটি পাকিস্তানি রাতি সাহিওয়াল গরু ভাইয়া, রাতি পাকড়া আর কি।
রাতি সাই হলো রাতি পাকড়া। আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স আছে আপনার ভাইয়া 13-14 মাসের মতন আছে ভাইয়া।
13-14 মাস।
জি ভাই,
এবছর কোরবানিতে রেডি হবে এটা?
কোরবানিতে আশা করা যায় রেডি হবে। আসলে ভাই সবাই রেডি করতে পারবে না, এটা যে নিয়ে যাবে সে ঠিক মতন এর খাদ্য ট্রিটমেন্টটা ঠিক মতন করা লাগবে, তেবেন গান রেডি হবে ভাই।
আচ্ছা, মানে ফুল দামে সেভাবে খাদ্য খানা ঠিক মতো দিলে এটা রেডি হবে।
জি, এটা রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা নিলে পারে 1,05,000 টাকা।
1,05,000।
জি ভাইজান।
তিনটা একজন কাস্টমার ভাই নিলে কি কোনো সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা আসলে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, তো বাংলাদেশে যে প্রান্তেই যাক, দাম দর করার পরে গাড়ি ভাড়া আমার পক্ষ থেকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে তিনটা করে দাম দর আলোচনা করার পরও গাড়ি ভাড়া আপনার পক্ষ থেকে হবে।
আমি দিব ভাই। আসলে তিনটা যে গরু দেখালাম ভাই, আমার গরু নাই, গরু আগামীকালকে সেল হয়ে গেছে। আজকে আমার প্রোগ্রাম প্রতি মঙ্গলবারে প্রোগ্রাম দিই, কিন্তু গরুগুলো আসলে বিক্রি হয়ে গেছে, ওই গরু তো দেখাতে পারি না, ওই গরুগুলো পাঠাই দিছি ভাই। তিনটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার পক্ষ থেকে দিব, দাম দর করার পর তাও।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01791253797।
আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।